স্পোকেন ইংলিশ তোমার এটা শেখা দরকার ইউ নিড টু লার্ন দিস ইউ নিড টু লার্ন দিস আমি নিশ্চিত ও এটা করতে পারবে আই এম শিওর দিস উইল ওয়ার্ক আই এম শিওর দিস উইল ওয়ার্ক তুমি কি আমার কথা বিশ্বাস করো ডু ইউ বিলিভ মি ডু ইউ বিলিভ মি সে কিছু বলেনি হি ডিডেন্ট সে এনিথিং হি ডিডেন্ট সে এনিথিং এটা সম্পূর্ণ নতুন দিস ইজ কমপ্লিটলি নিউ দিস ইজ কমপ্লিটলি নিউ তুমি কি এটা আমার জন্য রাখতে পারবে ক্যান ইউ কিপ দিস ফর মি ক্যান ইউ কিপ দিস ফর মি আমার এটা কালকে চাই আই নিড ইট টু মরো আই নিড ইট টু মরো আমি এটা এক্ষুনি করতে পারব আই ক্যান ডু দিস ইমিডিয়েটলি আই ক্যান ডু দিস ইমিডিয়েটলি আমার এটা অনেক কঠিন মনে হয় আই ফাইন্ড দিস ভেরি ডিফিকাল্ট আই ফাইন্ড দিস ভেরি ডিফিকাল্ট এটা তোমার জন্য কেন গুরুত্বপূর্ণ ওয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ সে কি আমার জন্য অপেক্ষা করবে উইল হি ওয়েট ফর মি উইল হি ওয়েট সে ঘরের সিঁড়ি পরিষ্কার করছে শি ক্লিনিং দ্য হাউস টেয়ার্স শি ইজ ক্লিনিং দ্য হাউস আমি সবজি কাটতে শুরু করেছি আই স্টার্টেড চপিং দ্য ভেজিটেবলস আই স্টার্টেড চপিং দ্য ভেজিটেবলস থ্যাংক ইউ